আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Turkey pedia নিউজের আজকের একটি ব্যতিক্রম ধর্মী নিউজে। আজকে যারা আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন সবাইকে পবিত্র জুমার দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার 1529 সালে 500 বছর আগের একটি ইতিহাস থেকে শুরু করব আজকের লাইভ। তারপর আসব আজকের দিনে সুলতান সুলাইমান হাজির হয়েছেন 1 লক্ষ সেনা নিয়ে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা অবরোধ করতে। সেখানে ওসমানী সালতানাতের দুর্ধর্ষ জেনেসারি বাহিনীর সামনে 90 বছর বয়স্ক সুলতান নিজেই বয়স্ক সুলতানের এই তেজদীপ্ত হুঙ্কার শুনে তাকবীরে তাকবীরে ভিয়েনার আকাশ মুখরিত করে তুলেছিল সেদিন সুলতানের সেনানীরা। কি হয়েছিল 1529 সালে ভিয়েনায়, কি ছিল সুলতান সুলাইমানের স্বপ্ন এবং আজকের অস্ট্রিয়ায় মুসলমানদের কি অবস্থা, এই বিষয় নিয়েই আজকের লাইভে ব্যতিক্রম ধর্মী কিছু সংবাদ আপনাদেরকে দেব। এই মানচিত্রটি 1500 শতাব্দীর, আপনারা দেখছেন লাল রঙে আঁকা মানচিত্র সবটা ওসমানী সালতানাতের নিয়ন্ত্রণে থাকা সুলতান সুলাইমানের বাবা সুলতান সেলিমের সময় ওসমানীদের হাতে আসা। এই বিশাল এলাকাগুলো সুলতান সেলিম ওসমানী সালতানাতের অধীনে নিয়ে এসেছিলেন এবং পুরো মানচিত্রটি অটোমান সাম্রাজ্য তথা ওসমানী সালতানাতের মানচিত্র। মানচিত্রের সবার পশ্চিমে ইউরোপের হাঙ্গেরি পর্যন্ত ছিল ওসমানীদের দাপট এবং হাঙ্গেরির পাশের এই ছোট্ট শহর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা অবরোধে গিয়েছিল 90 বছর বয়স্ক সুলতান সুলাইমান নিজে। সুলতান সুলাইমানের স্বপ্ন ছিল অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাকে তাওহিদের পতাকার আন্ডারে নিয়ে আসার মাধ্যমে ইউরোপের আরো গভীরে ইসলামের পতাকাকে নিয়ে যাওয়া। সেজন্য প্রায় 1 লক্ষ সৈন্য নিয়ে জীবনের শেষ সফর বৃদ্ধ বয়সে তিনি করেছিলেন অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে 1529 সালে। সেবার অটোমান সৈন্যরা ছিল অনেক বেশি আত্মবিশ্বাসী, তাদের প্রতিপক্ষ তুলনামূলকভাবে দুর্বল ছিল, কিন্তু ভেতরে থাকা কিছু মীরজাফর, কিছু বিশ্বাসঘাতকের তথ্য পাচার করে দেওয়ার ফলশ্রুতিতে সুলতান সুলাইমানের সেই অস্ট্রিয়া অবরোধ সফল হয়নি। রক্ষা পায় অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের রাজধানী ভিয়েনা। এবং সেদিন যদি সুলতান সুলাইমান সফল হতো, ইউরোপের ইতিহাস ভিন্ন হতো। তবে 500 বছর পরও তুর্কিরা তাদের স্বপ্ন থেকে দূরে সরে যায়নি এবং 500 বছর পর আজকে একটি ব্যতিক্রমধর্মী সংবাদ এসেছে। ইউরোপের অন্যতম সুন্দর শহর, ইউরোপের অন্যতম সমৃদ্ধ শহর অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে মুসলিম স্টুডেন্টদের সংখ্যা এই মুহূর্তে সবচেয়ে বেশি, ছাড়িয়ে গিয়েছে খ্রিস্টানদের সংখ্যাও। আপনারা একটি সংবাদ দেখছেন, Muslim pupils now largest group in Vienna schools as city debates civic education. এটি অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার একটি মসজিদ। একজন মা তার 4 সন্তানকে নিয়ে স্কুলে যাচ্ছেন। এই সংবাদে অস্ট্রিয়ার সর্বশেষ সংবাদ অনুযায়ী অস্ট্রিয়ার প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে শিক্ষার্থীদের একটি পরিসংখ্যানে দেখা গিয়েছে, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনার শিক্ষার্থীদের 41.2% হলো মুসলমান, ইসলাম ধর্ম থেকে আসা, এবং গত বছর এটা ছিল 39.4%। এবং অস্ট্রিয়ার প্রোটেস্ট্যান্ট কিংবা ক্যাথলিক তারা সবকিছু মিলিয়ে তাদের সংখ্যা 34%। অর্থাৎ অস্ট্রিয়াতে, ভিয়েনাতে মুসলমানরা ব্যাপকভাবে তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ইসলামের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আপনারা কিছুক্ষণ আগে যেই ভিডিওটি দেখেছিলেন সেই ভিডিওটি তুরস্কের the magnificent সুলতান সুলাইমান তথা সুলতান সুলাইমান সিরিজের, বাংলাদেশের দীপ্ত টেলিভিশনে এই সিরিজটি দীর্ঘদিন দেখানো হয়েছে। যারা যারা সুলতান সুলাইমান সিরিজের অন্তত একটি পর্ব দেখেছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। যদিও এই সিরিজটি বানিয়েছে তুরস্কের সেকুলাররা, যেখানে সুলতানকে একজন হেরেমে বন্দী সুলতান হিসেবে দেখানো হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে সুলতান তার 50 বছরের শাসনের বেশিরভাগ সময় কাটিয়েছে যুদ্ধের ময়দানে, ইসলামের পতাকাকে আরো বিস্তৃত করার জন্য। এবং 90 বছর বয়সেও তিনি অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা দখলের স্বপ্ন দেখতেন। সত্যিকার অর্থে ইসলামের ইতিহাস নিয়ে নির্মিত সিরিয়ালগুলো সুলতান সুলাইমান নয়, বরং এরতুরুল এবং উসমানদেরকে নিয়ে তৈরি করা দিরিলিশ এরতুরুল, কুরুলুস উসমান সিরিজগুলো, আশা করি সেগুলো আপনারা দেখছেন।
প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে মূলত অস্ট্রিয়ার মুসলমানদের কথা জানাবো। অস্ট্রিয়াতে ইসলাম পৌঁছে গিয়েছিল 895 সালে বিভিন্ন ইসলামিক ধর্মপ্রচারক দায়ীদের মাধ্যমে, কিন্তু রাজনৈতিকভাবে 1529 সালে মুসলমানরা অস্ট্রিয়া অভিযান চালায়। এরপরে আরো কয়েকবার অস্ট্রিয়া অভিযান চালালেও সেই অভিযানগুলো খুব একটা সফল হয় না। কিন্তু 1900 সালের পর থেকে অস্ট্রিয়াতে মুসলমানদের সংখ্যা বাড়তে থাকে। 1908 সালে বসনিয়া থেকে আসা মুসলমানরা প্রথম ইসলামিক অ্যাসোসিয়েশন তৈরি করে। পরবর্তীতে 1960 সালে তুরস্ক থেকে ব্যাপক পরিমাণ শ্রমিকদেরকে নিয়ে যায় অস্ট্রিয়া এবং জার্মানি, হাঙ্গেরি, এই পূর্ব ইউরোপের দেশগুলো। তুরস্কের শ্রমিক এবং বসনিয়ার শ্রমিকরা ধীরে ধীরে অস্ট্রিয়াতে আসায় ইসলামের সংখ্যা, মসজিদের সংখ্যা বাড়তে থাকে। এই মুহূর্তে অস্ট্রিয়াতে মুসলমানদের সংখ্যা 8%-এর উপরে। মুসলমানরা অস্ট্রিয়ার দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী। তার মধ্যে ভিয়েনা শহরেই বেশিরভাগ মুসলমান বাস করছেন। এবং আমরা আপনাদেরকে আজকে যেই সংবাদটি দেখিয়েছি যে ভিয়েনার স্কুলগুলোতে সবচেয়ে বেশি মানুষ বা শিক্ষার্থী মুসলমানদের। এই তথ্যটি আমাদেরকে একটি নতুন সম্ভাবনার সংবাদ শোনায়, যা আগামীর দিন আসছে, যেখানে অস্ট্রিয়া মুসলিম তরুণদের, মুসলিমদের আবার ভিড়ে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা মুখরিত হবে। অস্ট্রিয়াতে ইসলামের সংখ্যা, মুসলমানদের সংখ্যা বাড়ছে দেখে আপনাদের কেমন লাগছে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আজকের নিউজ শেষ করার আগে সর্বশেষ দু একটা সংবাদ আপনাদেরকে জানাবো। গতকাল রাতে America এবং ব্রিটিশ ফাইটার জেটগুলো আক্রমণ করেছে ইয়েমেনের একটি বন্দরে। রাস ইসা বন্দরে মার্কিন হামলায় প্রায় 30 জন ইয়েমেনি নিহত হয়েছে এবং এই হামলায় বন্দরের অবকাঠামো ধ্বংস হয়ে গিয়েছে এবং বন্দরে উপস্থিত থাকা তেলের ট্যাঙ্কারগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই ভয়াবহ হামলার প্রতিশোধ হিসেবে ইয়েমেন থেকে আজকে সকালে Israel এর উদ্দেশ্যে মিসাইল ছোড়া হয়েছে। যদিও Israel দাবি করেছে সেই মিসাইলগুলো তারা ভূপাতিত করেছে, তারপরও প্রতিরোধ অব্যাহত রেখেছে ইয়েমেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। তুরস্ক থেকে প্রতিদিন মুসলিম বিশ্বের সংবাদ জানতে চোখ রাখুন Turkey pedia news চ্যানেলে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।